হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকেও রেডি হয়ে গেছি বাবাদের বাড়ি যাওয়ার জন্য। বাবাদের বাড়িতে হচ্ছে আজকে অন্ত্যেষ্টিক্রিয়া আমার পিসার, তো সেখানেই যাচ্ছি, গিয়ে আবার চলে আসব, কারণ এখন কাজের দিন। আবার দুই দিন পর তো আমার ভাস্তির বিয়ে, তো বিয়ে বাড়িতে একেবারে যাব। তো এখন শুধু গিয়ে দেখা করে চলে আসব। তো এই যে রেডি হচ্ছি। আমার চুলের অবস্থা দেখুন, একেবারে সব চুল উঠে নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে চুলগুলো। তো ভাবছি যে চুলগুলো কেটে ছোটো করে ফেলবো, কারণ বড় চুল থাকলে এমনিতেই তো চুল নেই, শুধু আজরে লেগে যায়। তো এই যে সিঁথিতে সিঁদুর দিয়ে নিচ্ছি। আসলে বাবাদের বাড়িতে গেলাম, গিয়ে সকলের সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো। যেন বাবাদের বাড়িতেই অনেকবারই যাওয়া হয় আমার, অনেক ঘন ঘনই যাই বলতে গেলে। তবুও যেন মনে হয় যে ইস, কতদিন পর যেন আসলাম। তো গিয়ে শুধু ঘুরে ফিরে সকলের সাথে একটু দেখা করে কথাবার্তা বলে বাড়িতে চলে আসছি। তো আমি রেডি হচ্ছি, এদিকে মেয়েকে রেডি করাচ্ছি। মেয়ে চুপ করে আমার কোলে শুয়ে আছে। তো এই যে আমার ভাস্তে ভিডিও করে দিছে, ভিডিও শুধু কাঁপতেছে। আর এই ভিডিওটা আমি নিজেই করছি, আমার মেয়ের ভিডিও করতেছে। আমার মেয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছিল। আমার এই দুষ্টু মিষ্টি মেয়েকে আপনাদের যাদের ভালো লাগে অবশ্যই আমার মেয়ের জন্য শুভ কামনা করবেন, প্রার্থনা করবেন যেন আমার মেয়ে ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে আমার মেয়েকে প্রথমে ঝুঁটি করে দিছিলাম, পরে সেই ঝুঁটি আবার খুলে ফেলছে, হয়তো তার ব্যথা লাগতেছিল। চশমা দিচ্ছিল আবার নিয়ে, তো মাথার উপরে উঠাচ্ছিল, যার জন্য তার ঝুঁটি খুলে যাচ্ছিল। পরে ঝুঁটি খুলে দিছিলাম। দেখুন আমার মেয়েকে চশমা পরে কি সুন্দর কিউট লাগতেছে, যেন তার চশমা, তার মাথার ব্যান্ড, তার ড্রেস ম্যাচিং হয়ে গেছে। কি সুন্দর করে একটা হাসি দিল। দেখুন কি একটা ভাব নিয়ে হাঁটতেছে। এই মেয়ের এখনই এত ভাব হয়ে গেছে।
জানি না বড় হয়ে কি হবে। সে তার পায়ে দেখতেছে জামা উঠাইয়া যে মা আমার জুতা কোথায়, আমার জুতা নেই। তো পরে জুতো বের করে পরাই দিলাম। এই যে দেখুন, দুই দুটো চশমা নিয়ে একসাথে পরতেছে। এই মেয়ের ভাব কত বড় দেখুন। তো এই যে বের হয়ে পড়ছি, অনেকটাই লেট হয়ে গেছে আমাদের যাইতে, আমরাই সবার পরে গেছি। যাওয়ার পথে দেখা হলো আমার একটা দিদি চলে যাচ্ছিল, তো রাস্তায় দেখা হয়েছিল। এখানে হচ্ছে ফলের দোকানে, এটা হচ্ছে আমাদের কালীগঞ্জ বাজার। তো দাদার দোকানে দুই কেজি মিষ্টি এবং আমার দাদুর জন্য খেজুর নিলাম, মেয়ের জন্য চকলেট। তো এই যে ফলটাকে চিনে রাখুন ভালো করে। আমরা দাদারা হচ্ছে দুই ভাই, দুজনের কাছ থেকেই নেই, দুজনের আলাদা আলাদা দোকান। তো এই যে বাবাদের বাড়ি চলে আসছি। এই যে উৎসব আর আমার ভাইয়া সাইকেল চালাচ্ছে। দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। তো এই যে মা এখানে সম্পর্কে আমার মেশো হবে, তো বসে গল্প করতেছিল, মার হাতে মিষ্টিগুলো দিলাম। দিয়ে যে পিসাদের বাড়ি চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এই যে এরা লজ্জায় মুখ লুকোচ্ছে, আমার ভাস্তি হয়। তো আমিও খেতে বসে পড়ছি। আর এই যে দেখবেন আমার মেয়ে কি সুন্দর করে নিজ হাতে খাচ্ছে, অনেক সুন্দর করে খাচ্ছে। কারণ মেয়ের অনেক খিদা লেগে গেছিলো, ঘুম থেকে উঠে সে কিচ্ছু খায়নি। দুধ গরম দিতে গেছিলাম গ্যাসের চুলায়, দেখি গ্যাস শেষ হয়ে গেছিলো। কারণ আমারই ভুল, আমি চুলা চালাই রেখে আমার আর খেয়াল নেই। বাইরে প্রচুর বাতাস, বাতাসে চুলা নিভে গেছে এবং গ্যাস অন অফ করতে ভুলে গেছিলাম, যার কারণে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, নইলে দুধ গরম হয়ে যাইতো। তো এই যে আমার মেয়ে দেখুন নিজ হাতে কি সুন্দর করে খাচ্ছে, তার প্রচুর খিদা লাগছে, কি সুন্দর গুছিয়ে ভাতগুলো খাচ্ছে। সামনে কিন্তু প্লেটে এই যে মিষ্টি দেওয়া আছে, সে কিন্তু প্রথমে মিষ্টি খায়নি, তার খিদা লাগছে, সে আগে ভাত খাইছে। তো এটা হচ্ছে নিরামিষ আইটেম, পাতাকপির ঘন্ট ছিল, ডাল ছিল, আলু ভাজি ছিল, আর হচ্ছে কাশ্মীরি পনির। এই যে আমার দাদু, দাদুরা এখানে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিল, গল্প করতেছে। তো আমি আমার দাদুর সাথে গিয়ে কথা বললাম যে দাদু আমাকে চিনতে পারছো কিনা।
তো সবাই এটা নিয়ে অনেক মজা করতেছিল যে চিনতে পারে নাই হয়তো। এটা হচ্ছে আমার একমাত্র পিসিমা, পিসিমণি। তো এই যে সকলে ভালো থাকবেন, টাটা।